রাজশাহীর বটতলায় একশো বছরের রথের মেলা। এমন মেলা আগে দেখেছেন? রং, আলো, মানুষের ভিড় আর ঐতিহ্যর এই মিলন মেলা জমে উঠেছে আবারও। রাজশাহীর প্রাণকেন্দ্র উৎসব সিনেমা হলের মোড় থেকে সাগরপাড়া বটতলা পর্যন্ত রাস্তার দুই পাশে বসেছে অস্থায়ী স্টল। বিকেল গড়িয়ে রাত নামলেই সেই স্টলগুলোতে উপড়ে পড়া ভিড়, কোলাহল আর দরদামের ঝাঁঝে মেলা হয়ে উঠেছে আরও জীবন্ত। শতবর্ষের পুরনো এই রথের মেলাকে ঘিরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। Rajshahi, বাঘা, খুলনা, নওগাঁ, বগুড়া, পাবনা, চাঁপাইগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, দিনাজপুর এমনকি মাদারীপুর থেকেও এসেছে ব্যবসায়ীরা। তারা এনেছেন মাটির তৈজসপত্র, কাঠের আসবাব, কাপড়, মিষ্টি আর নানান ধরনের ঐতিহ্য পণ্য। মেলায় শুধু কেনা বেচাই নয়, চোখ জুড়ানোর ঐতিহ্য আর স্মৃতির মেলবন্ধন। শত বছর ধরে রাজশাহীর মানুষ এই মেলাকে দেখেছে গ্রামীণ অর্থনীতির প্রাণ এক বিশাল মিলন মেলা হিসাবে। কাঠের খাটের দাম শুরু হচ্ছে সাড়ে দশ হাজার টাকা থেকে, সোফা সেট ষোলো থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। ক্রেতাদের মধ্যে কেউ দাম বেশি মনে করলেও কেউ আবার মেলার ঐতিহ্যর টানে কিনে ফেলছেন পছন্দের জিনিস। রাজীব আলী নামে এক ক্রেতা জানালেন, দাম কিছুটা বেশি হলেও দরদাম বিশ হাজার দুইশো টাকায় কিনেছেন একটি খাট। অন্যদিকে দড়ির খাট কিনেছেন সুলতানা বেগম। শুধু এই মেলাতেই দড়ির খাট পাওয়া যায়, গরমের দিনে খুব আরামদায়ক। দড়ির খাট বিক্রি হচ্ছে দুই হাজার থেকে সাড়ে চার হাজার টাকায়। বিকেল গড়িয়ে রাত পর্যন্ত দর্শনার্থীদের ভিড় জমে ওঠে মেলায়। বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, তবুও বেচাকেনা থেমে নেই। বিক্রেতারা জানালেন, বৃষ্টির মাঝেই ভালো বিক্রি হচ্ছে। শামীম হোসেন কিনেছেন সোফা সেট মাত্র তেরো হাজার টাকায়। জানি না কাঠ কেমন হবে, তবে অন্য জায়গার তুলনায় কিছুটা কম দাম পেয়েছি মেলায়, জানালেন তিনি। মেলায় আয়োজকরা জানিয়েছে, মেলা সুষ্ঠুভাবে চলছে। বিকেল থেকে গভীর রাত পর্যন্ত মানুষ ভিড় করছে, হাসছে, দরদাম করছে, স্মৃতি তৈরি করছে আর বয়ে নিয়ে যাচ্ছে এই একশো বছরের রথের মেলার ঐতিহ্য। শুধু কেনা বেচা নয়, এই মেলা রাজশাহীর মানুষের স্মৃতি, আবেগ আর ইতিহাসের অংশ। রাজশাহীর বটতলায় এই শতবর্ষী রথের মেলা এখন বলে দেয়, ঐতিহ্য হারায় না, বাঁচিয়ে রাখে মানুষ। আরও আপডেট জানার জন্য চোখ রাখুন জিবিসি বাংলা নিউজে। জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।